আমি আন্দোলন করলে ইবাদত হবে আমার আন্দোলনটা বৈধ হবে ২৬ এপ্রিল ব্রিগেডের ময়দানে হলে বৈধ হবে না অবৈধ হবে এই ফতোয়া যেখান দেখান থেকে বার হবে বুঝে নিতে হবে ভেজাল ওইখানেটি তি ঢুকে আছে আর এবার লক্ষ্য করে দেখেন এই জন্যই আমাদেরকে প্রথম ভাবা দরকার এই দলবাজি করে করে এই দ্বন্দ্ব করে করে এই দল করে করে এ মত সে মত করে করে আমরা যদি লক্ষ্য করে দেখি সব দিক দিয়ে আমরা পিছিয়ে গেলাম আর পিছিয়ে এমনভাবে গেলাম সব লক্ষ্য করে দেখেন সিল বিল পাস করেছে কোনোদিন দিন বাধা দিতে পারি আটকাতে পারি নাই তলাক বিল পাস করেছে সরাসরি কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে আজ পর্যন্ত বিল পাশ হয়ে গেল আমরা এতজন থাকার পরেও কিন্তু বাধা দিতে আটকাতে পারি নাই সবাই নিজের নিজের জায়গায় হিরো আমি মনে করলাম আমি একটা আন্দোলন করে দিলাম বাস হয়ে গেল আর বাকি যারা আছেন খুব ভাবনা চিন্তা করে যদি দেখি সারা বাংলার পশ্চিম বাংলার মাটিতে তিন কোটি মুসলমান কত কত কোটি মুসলমান জোরে বলেন তিন কোটি মুসলমান কত কোটি তিন কোটি মুসলমান এই তিন কোটি মুসলমানের যত আছে আছে সব অনুসারী মাঝখানে সবাই বলেন আছে না নাই সব জামাতের অনুসারী আছে না নাই আছে না নাই এখন সবার যেমন অনুসারী আছে জামাত করে না কোনো মতে চলে না আকুল পথেও চলে না কোনো পন্থা অবলম্বন করে না এমনও মানুষ আছে না নাই জোরে বলেন আছে হয়তো আমি উদাহরণস্বরূপ যদি কয়েকটাই বলি এখন ধরুন কথার লেগে বললাম ফুরফুরা সিলসিলার মাস অনুযায়ী হয়তো দশ লাখ হয়তো দশ লাখ জমিয়তের সদস্য হয়তো দশ লাখ হাদিস ভাইদের হয়তো আরও পাঁচ লাখ আমি কথা লেগে বলছি কিংবা দশ লাখই ধরুন এমন করে যদি আমরা ধরি পাঁচ লাখ ছয় লাখ দশ লাখ করে করে যদি ধরি কত হবে পঞ্চাশ লাখ হবে সত্তর লাখ হবে আশি লাখ হবে তিন কোটি জনসংখ্যা মুসলমান কত বললাম যেটা বলেন তিন কোটি জনসংখ্যা মুসলমান এখন আপনি বলবেন সত্তর লাখ পঞ্চাশ লাখ এই মানুষগুলোই যখন জামাত করে দল করে মত বুঝে চলেন এখন বিবেক দিয়ে বলেন তিন কোটি মুসলমান তাদের ব্যাপারে ভাবনা চিন্তা কে করবে এরা তো কোনো মতেও নাই কোনো জামাতেও নয় কোনো দলের সদস্য নয় কিন্তু এরা নিজেরা মুসলমান নিজেদেরকে দাবি করে এই জায়গাটা ভাবা আমাদের দরকার আমরা শুধু নিজের দলের ভাবনা চিন্তাই নয় আমরা নিজের জন্য নয় আমরা চেয়ারের আন্দোলন করব বাংলায় আর কেউ আন্দোলন করবে না আমরাই শুধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব বাংলায় কেউ না অনুসরণ করবে যারা ভগবান এটা আল্লাহর ঘোষণা এটা আমি আপনার কোনো বিষয় নয় প্রত্যেকটা মানুষের অন্যায়ের প্রতিবাদ করার অধিকার আছে না নাই জোরে বলেন এরপরে বলেন এখানে বহুজনে আমরা জানি তবলিগ জামাতের বহু মানুষরা আছেন তবলিগের অনুসারী বহু মানুষ আছেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তামুরুনা বিল মারুফ তামুরুনা বিল আরুফ কতানハウ না আনিল মুকা এটা আমার বাপের কথা নয় এটা আমার দাদুর কোনো কথা নয় আল্লাহ বলেন আমি বলিনি আল্লাহ বলেন কুনতুম খায়র কেন উত্তম উম্ম তোমরা কেন উত্তম উম্ম তোমরা তোমরা কেন উত্তম উম্ম আমি আল্লাহ বলছি কারণটা কোথায় কুনতুম খায়রা উম্মাতিন এখন বিবেক দিয়ে আপনি বলেন প্রত্যেকটা উন্মতের দায়িত্ব আছে না নাই অন্যের বিরুদ্ধে আওয়াজ তুলবে কারা ইমানওয়ালা হবে বলেন যারা ইমানের ইমানওয়ালাদের তিনটে গুণের ভিতরে একটা গুণ ভিতরে পাওয়া লাগবে হবে ক্ষমতা থাকলে হাত দিয়ে দমন করবে এটা ইমান যে ব্যক্তি হাত দিয়ে দমন করতে পারবে না মুখ দিয়ে বলার মতন হলে ও মুখ দিয়ে প্রতিবাদ করবে এটা দুই নম্বর ইমানওয়ালার লক্ষণ যে হাত পারবে না মুখ পারবে না মায়ার নী মাদাওয়ালা বলেন শুনে রেখে দাও অন্তর দিয়ে ঘৃণা তো করতে পারবে কথা বলে না অন্তর দিয়ে ঘৃণা করতে পারবে এখন আপনি এবার দিয়ে বলেন এই কাজটা যে করবে এ নিম্ন পর্যায়ের ইমানওয়ালা হবে এখন এইটাও যে করতে পারবে না ইমানওয়ালা দাবিও কথা বলে না করতে পারবে না এখন উম্মত কারা কোন তো মশা এর উন্মতির ওসরি যাতে রিনাশী থামরু নাবিল মারু ওতানা হাউ অন্যের আদেশ অন্যায়ের নিষেধ করবে কারা এই শেষ নবীর উন্মত হবে জোরে বলেন যারা এখন কেউ যদি বলে থাম তারা অন্যায়ের প্রতিবাদ করব শুধু আমরা উন্মত করবে না তাহলে কোরআনের এই আয়াতের অর্থটা কি হবে ওটাও আমাদেরকে একটু খুলে খালে বুঝিয়ে দাও না বুঝতে পারেননি কথাগুলো প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ ইমানওয়ালাদের করা লাগবে না লাগবে না জোরে বলেন প্রত্যেকটা ন্যায়ের আদেশ করা লাগবে না লাগবে না এখন বলেন এই ওয়াকফের কালা কানুনের বিরুদ্ধে আমি আন্দোলন করলে ইবাদত হবে আমার আন্দোলনটা বৈধ হবে আর ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের ময়দানে হলে বৈধ হবে না অবৈধ হবে এই ফতোয়া যেখান দেখান থেকে বার হবে বুঝে নিতে হবে ভেজাল তি আছে হ্যাঁ এই কোনো এই জন্যে স্পষ্ট হওয়া দরকার প্রথমেই বললাম না পারবো ফেলতে না পারবো গিলতে কারণটা এই জায়গা কিন্তু আগামীতে জনগণ আপনারা ভাবনা চিন্তা করবে নেতাও চিনা দরকার আছে নেতৃত্ব বোঝার দরকার আছে যে স্বার্থের জন্য চলবে নিজের চেয়ারের জন্য চলবে মায়ের নবীনওয়ালা বলেন মানবে যারা এই হাদিসের অনুসরণ করবে তারা আল্লাহর নবী বললেন শুনে রেখে দাও যারা আল্লাহর জন্য নত হয় আল্লাহ তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন কার জন্য নত হলে এই নত কার জন্য হবে যারা বলেন আল্লাহরই জন্য নত হবে এইটা আজ আমাদের ভিতরে বড় অভাব যার কারণে আমাদের এই দশা আমরা প্রথমেই দেখি হ্যাঁ নেতৃত্ব কারা দিচ্ছে কারা সামনে যাচ্ছে ওটা তো আমার জামাত নয় আমাদের কি হয় শুঙে শুঙে যায় কিসে কিসে যায় বিধবা শুঙে শুঙে যায় আমরা জানি দুনিয়াতে একমাত্র কুত্তার ফিতরাত হলো মুতার আগে শুনে নেওয়া কি মুতার আগে কথা বল মুতার আগে শুনে নেওয়া আমাদের ভিতরে বর্তমানে এই জিনিসটা তৈরি হয়ে গেল শুনে শুনে আরে আমি করিনি আমার একটা ভাই তো করছে কাজটা তো ভালো কথা বল কাজটা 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 তো ভালো তো ভালো কাজে বাধা যারা দেবে তারা কি করে হিরো হবে অন্যায় বাধা দিবে দেবে ভালো কাজে বাধা দেবে না ভালো কাজে বাধা দেই যারা মুরতাদ হবে তারা কি হবে মুরতাদ হবে তারা কারণ ভালো কাজ এটা করার আদেশ কাজ কার আল্লাহ এরপরে পরে চলেন কেন আল্লাহ কোরআনুল করিম সূরার নাম সূরা তাওবা 11 নম্বর পারা 15 নম্বর সাতা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন আল্লাহু আকবার বলেন কাদের ডাক দিলেন ইমানওয়ালাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

তারপরে ভয়ের কথা কেন বলেন আল্লাহ এই জন্যেই বলেন আমি যাদেরকে ভয়ের কথা বললাম আমি আল্লাহ একমাত্র ইমানওয়ালা রাই আমি আল্লাহ আমাকে ভয় করবে ওই জন্যে তাদের বললাম খুব ভালো করে বোঝেন এটা আল্লাহ যেমন বলেছে শুধু তা নয় আমরাও ধরুন দুনিয়াতে অনেক সময় হয় না কত পাঁচটা ছেলে এখানে আছে কটা ছেলে পাঁচটা ছেলে এক জায়গায় আছে তো আমি দেখলাম একটা ছেলেকে বললাম এই বাবু তুই এই দিকে আয়তো তো পাঁচটার মধ্যে একজনকে আমি ডেকে বললাম বা এ বাবু তুই এই কাজটা করতো ওটাকে ডাকার কারণটা কি হলো ওর মনের ধারণা ছিল যে বাচ্চাটাকে আমি ডাকছি আমার কথাই ওই বাচ্চাটা না করবে না কারণ আমি চাইলে অন্যদেরকেও বলতাম আরেকটা কারণ হতে পারে যে ওই কাজের উপযুক্ত অন্য চারজন না এই ছেলেটাই উপযুক্ত সার্বিকভাবে এবং বিশ্বস্ত এবং আমি ডাকলে সারা দেবে যার কারণে আমি ওকেই ডাক দিয়েছি এটা যেমন দুনিয়ার রীতি তেমনি আল্লাহ ওয়ালাদের ডাক দিলেন এই জন্যে যে বেইমানদের ডাক দিলে সারা দেবে না আর সেই কাজের সে উপযুক্ত না আমি আল্লাহ বললেও আমার সম্মান রাখবে রাখবে না তাই আমি আল্লাহ ডাক দিলাম যা ওয়ালারা এখন ডাক দিলেন যাদের কাদের ইমানওয়ালাদের সারা দেবে কারা জোরে বলেন এই আপনাদের রাস্তায় ধরুন একজন পানওয়ালা বসা কিওয়ালা বলা পানওয়ালা একজন মশারিওয়ালা একজন একজন মশারিওয়ালা একজন শাড়িওয়ালা একজন হাড়িওয়ালা একজন ঘুগনিওয়ালা এখন এখান থেকে যদি ডাক দেন ও ভাই ঘুগনিওয়ালা সারা দেবে হাড়িওয়ালা কে দেবে জোরে বলেন ঘুগনিওয়ালা আবার যদি ডাক দেওয়া হয় ও ভাই হাড়িওয়ালা সারা দেবে কি ঘুগনিওয়ালা রে হাড়িওয়ালা জোরে বলেন না কেন হাড়িওয়ালা আল্লাহ কখন ডাক দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমান এই ডাকটা আল্লাহ দিলেন ঈমান সারা দেবে কারা জোরে ইমানওয়ালারা এই যে ইমানওয়ালা হবে যারা এই ডাকে দেবে তারা তারপরে আল্লাহ বলছেন দ্বারা ইত্যাকুল্ল আমি আল্লাহ আমাকে ভয়ে করো নু মাস দেন আমি আল্লাহ ঘোরসামা দিলাম তোদের সত্যবাদীদের পক্ষে থাকো কাদের পক্ষে জোরে বলেন কাদের পক্ষে এই যে সত্যবাদীদের পক্ষে থাকো এই অর্ডারটা হলো আল্লাহ এটা মানবে কারা এটা মানবে কারা ইমানওয়ালা হবে যারা এরপরে যদি সত্যবাদের ডাক হয় এই হকেরে ডাকটা সত্যের ডাক হকের ডাক হকের ডাক হকের ডাক সত্যের ডাক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ডাক সত্যের ডাক হকের ডাক এইটা সমর্থন করবে তারা ইমা আনওয়ালা হবে যারা বলো ইমা আনওয়ালা হবে যারা এরপরে ভাবনা চিন্তা করেন ওই যে আমি ডাক দিয়েছিলাম নয় মানুষ যখন অন্যায়ের দিকে যায় ওয়ালার কথা আর আল্লাহ বলে নাই কারণ এখানে ইমানওয়ালা যদি আল্লাহ বলতো তাহলে টার্গেটটা ইমানওয়ালারাই কি গুনাহের কাজ করতো টার্গেট ডাইরেক্ট হয়ে যেত ইমানওয়ালারা গুনাহের দিকে ধাবিত হবে না মানুষ গুনাহের দিকে ধাবিত হবে। লজিকটা বোঝেন আল্লাহ ওই জন্য ইমানওয়ালাদের ডাক দিলেন না আল্লাহ সমগ্র পৃথিবীর মানবমন্ডলীকে ডাক দিলেন ইনসান কারণ মানুষই গুনাহের দিকে ধাবিত হয় খবর দ্বারা যাবি না আটকায় ধরতে যায় গুনাহের দিকে যাবি না অপরাধের দিকে যাবি না খারাপের দিকে যাবি না এখন আপনার মনে মনে হবে আল্লাহ যখনও বলেছেন সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই না তাহলে আল্লাহ কেন বাধা দিতে যাবে এ করবে করুক গুণা করবে করুক বিচারের দিন যখন হবে আল্লাহ বিচারের ফাইস আল্লাহ শুনিয়ে দেবে জাহান্নাম হলে জাহান্নাম দেবে জান্নাত হলে জান্নাত দেবে এটা তো ঠিক কথা এইটা বুঝতে গেলে সামান্যতম একটা দুনিয়ার লজিক আমাদেরকে বুঝতে হবে খুব ভালো করে আমার দিকে তাকান গর্বে ধারণ করে কারা বাপরা না মারা জোরে বলেন জোরে বলেন সবাই গর্বে ধারণ করে কারা মায়েরা দিন না এটা ভুল নয় মাস দশ দিন কয় মাস বললাম সংখ্যাটা নয় মাস নয় মাস দশ দিন কয় দিন আপনি বলবেন এতদিন শুনে আসছি দশ মাস দশ দিন আজকে হঠাৎ করে বলে দিলি প্রমাণটা নিতে হবে এক মাস মানে তিরিশ দিন তিরিশ দিন যদি কোনো মা কোনো মহিলা তিরিশ দিন গর্ভবতী হয়েছে কিনা এই তিরিশ দিনের মাথায় যদি রিপোর্ট করা হয় পজিটিভ হবে না কারণ তিরিশ দিনে পজিটিভ ধরা পড়বে না মিনিমাম কমসে কম আরও আট দিন হওয়া লাগবে তাহলে তিরিশ দিনে যখন পজিটিভ পেলাম না তাহলে এই মাসটা গণনার ভিতরে ধরা যাবে না যখন যে মাস থেকে আমি পজিটিভ পেলাম ওই মাস থেকেই ধরা লাগবে তাহলে পিছনের যদি তিরিশ দিন ছেড়ে দিই এক মাস বাদ দিই তাহলে দশ মাসের ভিতর থেকে এক মাস মাইনাস করলে নয় মাস দশ দিন এই নয় মাস দশ দিন এখন বলেন মারা তাদের সন্তান রাখে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু জবাব দেবেন এই আয়াতের তফসিরটা অন্তত বুঝতে গেলে এবার বলেন মা তার গর্বে সন্তানকে ধারণ করে এখন বলেন ওই সন্তানের হাত পা নাক কান চোখ যা কিছু আছে সব কি মা বানিয়েছে সবাই জোরে বলেন আচ্ছা হাত বানিয়েছে কে চোখ বানিয়েছে কে কান বানিয়েছে কে পা বানিয়েছে কে জোরে বলেন আল্লাহ কে বানিয়েছেন মাথা থেকে পা পর্যন্ত সব অঙ্গগুলো কে বানিয়েছেন জোরে বলেন আল্লাহ হ্যাঁ পরবর্তী আয়াত গুলো আল্লাহ সেটা বলবেন সেটাও শোনাব এখন বলেন এই যে বানালের আল্লাহ الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك الله أكبر بولن الله بنالن سمان جسو যেমন তেমন না সামঞ্জস্যপূর্ণ বানালেন পৃথিবীর মানচিত্রে কোটি কোটি সাড়ে সাতশো কোটি বর্তমান জনসংখ্যার মাঝখানে একজন মানুষের চেহারার সাথে একজন মানুষের চেহারার মিল হবে না একজন মানুষের পায়ের আওয়াজের সাথে আর একজন মানুষের পায়ের আওয়াজের মিল হবে না একজন মানুষের আওয়াজের সাথে আর একজন মানুষের আওয়াজের মিল হবে না নকল করা যাবে কিন্তু আওয়াজের মিল হবে না একজন মানুষের ফিঙ্গার কোটি কোটি মানুষ দুনিয়ায় যত মানুষ এসছে চলে গেছে এখন বর্তমানে যেগুলো আছে শুধু ভবিষ্যতেও যেগুলো আসবে ফিঙ্গার একটা মানুষের সাথে আর একটা মানুষের মিল হবে যদি বলেন হবে না কোটি কোটি মানুষ বানালেন আল্লাহ একবারের জন্যও বলেন যেখানে যে জায়গাটায় আল্লাহ বানালেন মানুষগুলোকে ওই জায়গায় কোনো দর্জিকে দিয়ে আল্লাহ মাপ দেয়নি কোনো ফিটেও লাগায়নি দু চারজন মিস্ত্রিকে কাজ করার জন্য ভেতরে পাঠায়নি আল্লাহ তার কুদরতি ব্যবস্থা বানায় ফি আই মাসা আমি আল্লাহ সামঞ্জস্যপূর্ণ এত সুন্দর চেহারা বানালাম এত সুন্দরভাবে ভাবে সামঞ্জস্য দিলাম তোর ডান পাটা এক ইঞ্চি ছোট করলাম না বাম পাটা এক ইঞ্চি বড় করলাম না তোর হাত এক ইঞ্চি বাড়ালাম না অন্য হাত এক ইঞ্চি বা কমিয়ে দিলাম না আমি আল্লাহ এত সুন্দরভাবে বানালাম এবার লজিকটা বোঝেন এই জায়গায় মা তার গর্বে সন্তানকে নয় মাস দশ দিন ধারণ করলো তাহলে আমরা দেখবেন অনেক সময় ভাড়া বাড়িতে থাকি না ভাড়া বাড়িতে থাকি না থাকি না ভাড়া বাড়িতে থাকি এই যে ভাড়া বাড়িতে থাকি মানে বাড়িটা আমি বানাইনি বাড়িওয়ালা বাড়ি বানিয়েছে ওই বাড়ির ভিতরে আমি কয়দিন থাকলাম আবার বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাব। ওই বাড়িতে কিন্তু আবার অন্য একজন ভাড়াওয়ালা আসবে আবার সে থাকবে সেও কয়দিন হবে সেও আবার তার মন যাবে না আবার সে চলে যাবে মায়ের গর্বটা হলো দুনিয়ার ভাড়া বাড়ির মতো কারণ মা কোনো সন্তানের হাত বানাই না পা বানাই না মাথা বানাই না কিছুই না এখনো বলেন দুনিয়ার এমন কেউ হবে ভাড়া ঘরের মানুষ ভাড়াই থাকবে আর যার ভাড়াটিয়া এই ভাড়াটিয়া যখন বার হয়ে যাবে কোনো ভাড়া দুঃখ বেদনা এমন জায়গায় করবে না ও ঘর ছেড়ে দিয়েছে অন্য একজন ভাড়াটিয়াকে ঘরের ভিতরে রাখবে প্রত্যেকটা দুনিয়ার সন্তান তার মায়ের গর্ভের ভিতরে ভাড়াটিয়ার মতন নয় মাস দশ দিন থাকে দিন সবাই নয় মাস দশ দিন থাকে কিসের মতন ভাড়াটিয়ার মতন এই যে ভাড়াটিয়ার মতন নয় মাস দশ দিন ছিল ওই মায়ের গর্বটা নয় মাস দশ দিন পরে ছেড়ে দাও আর তোমার জন্য থাকা যাবে না। এখনো বলেন ওই যে ছেলেটাকে জন্ম দিল মা এর হাত মা এর কানো মা বানায়নি এর চোখ ও মা বানায়নি এর পা ও মা বানাইনি বানাইনি একটা তারপরে বিবেক দিয়ে বলেন এই বাচ্চাটাকে যদি কেউ আগুনে ফেলতে যায় মা নিজের বাচ্চাকে বাঁচানোর জন্যেও যদি হয় নিজে আগুনে পুড়লেও ভালো তবে বাচ্চাকে আগে বাঁচাবে বলো মানুষের বাচ্চার জন্য নয় মুরগিরও যদি বাচ্চা হয় এই দিকেও যদি আমরা খেয়াল করে কোনো দিন দেখি কোনো বাচ্চা দেখবেন ডিম থেকে বেরোনোর পরে যদি হঠাৎ করে মায়ের আঁচলের থেকে বাইরে বেরিয়ে যায় উপর দিকে যদি কোনো কাক বা চিল যদি ছা ছা করে আওয়াজ দেয় মা দেখবেন লক্ষ্য করে সে নিজের জীবনের বাজি রেখে ওই চিলের দিকে ধাবিত হয়ে চিলের সাথে লড়াই করার জন্য উড়ে যায় যাতে করে তারা বাচ্চা নিরাপদে থাকে এখন বিবেক দিয়ে বলে এই ডিম হয়তো ওই মুরগির না অন্য মুরগির ডিম হয় তো তার তায়ে বসিয়েছিল এখন বিবেক দিয়ে বলেন ওই বাচ্চাটা বের করার পিছনেও কিন্তু মায়ের কোনো কেরামতি ছিল না শুধু একুশ দিন ওই মুরগিটা ওই ডিমের উপরে বসে থাকার কারণে ওই যে তা দিয়েছে এটার জন্যই এত মায়া ও নিজের সন্তান হিসাবে অন্যের শত্রুর হাতে তুলে দিতে পারে না কুত্তা পর্যন্ত মনে হবে আমরা দুনিয়ার নজির কোনো দেখেছি কুত্তারা বাচ্চা কুঁয়ায় পড়ে গেছে তার মা চিৎকার করে চারিদিক দিয়ে লোক জড়ো করে দিয়েছে আমার বাচ্চা কুঁয়ায় পড়ে গেছে মানে আমার বাচ্চাকে বাঁচানোর প্রয়োজন তাদের ভিতরেও তার নিজের বাচ্চার প্রতি এত মায়া কিন্তু বাচ্চার সব অঙ্গ প্রতঙ্গ কোন মা বানাই মা বানাই না এখন বিবেক দিয়ে বলেন মা বানাই না তারপরেও মায়ের মামা তা কত মায়ের মায়া কত ওই বাচ্চারা যা কিছু হবে সব মা সহ্য করে নেবে ওই বাচ্চারা যা কিছু হবে সব কষ্টমাস হয়ে নেবে এমন যদি হয় ওই বাচ্চা যদি মারা যায় বাচ্চাকে কিন্তু মা বানায়নি শুধু জন্ম দিয়েছে বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলে। মায়ের কলি যার ভিতরে ফেটে যাবে ওই বাচ্চা যদি আগুনের দিকে যায় এখন বলেন হাত বানিয়েছে কে পুরুষ সব বানিয়েছে কে আল্লাহ এখন আপনারাই বিবেক দিয়ে জবাবটা এবার আপনারা ক্লিয়ার করে আমাকে দেবেন যে মা বানায়নি তার যদি এত মায়া হয় যে আল্লাহ বানিয়েছেন তার মায়া কত বুঝতে পারেন নাই মায়ের যদি মায়া এত হয় যে আল্লাহ হাত বানালেন ওই আল্লাহর মায়া এই হাতের প্রতি কত হবে যে আল্লাহ চেহারা বানালেন ওই চেহারার প্রতি আল্লাহর মায়া কত হবে যে পা আল্লাহ বানালেন ওই পায়ের প্রতি আল্লাহর মায়া কত হবে এবার আপনারা বিবেক দিয়ে একটা কথার জবাব আমাকে দেবেন কোন কথার জবাব এই হাত মানুষ যখন অন্যায় করবে মানুষ যখন গুনাহের দিকে এই হাতকে লাগাবে তখন আল্লাহ ডাক দিয়ে বলে অল ইনসার হাত বানালাম আমি আর আমি আল্লাহ আমার বিরুদ্ধেই তোর হাতকে ব্যবহার করিস চোখ বানালাম আমি এই চোখকে আমার বিরুদ্ধেই ব্যবহার করিস ব্রেন দিলাম আমি এই ব্রেনকেই আমি আল্লাহ আমার বিরুদ্ধে ব্যবহার করিস পা দিলাম আমি গুনাহের জন্যে এই পাকেই আমার বিরুদ্ধে ব্যবহার করিস সব আমি দিলাম কান আমি দিলাম চোখ আমি দিলাম নাক আমি দিলাম গাল আমি দিলাম জীবন আমি দিলাম জিহবা আমি দিলাম সব আমি আল্লাহ দিলাম আর এই গুণ আমি আল্লাহ আমার বিরুদ্ধেই তোরা ব্যবহার করিস ছুরি বানালাম আমি আর ওই ছুরি আমার বিরুদ্ধে আঘাত করিস অস্ত্র বানালাম আমি ওই অস্ত্র দ্বারা আমাকে তোরা আঘাত করিস তোকে সব আমি বানিয়ে দিলাম আর এই গুণ ব্যবহার করছিস যখন কার বিরুদ্ধে কার বিরুদ্ধে যদি বলেন কার বিরুদ্ধে কার বিরুদ্ধে সব আল্লাহর বিরুদ্ধে বানিয়েছে আল্লাহ আর আল্লাহরই বিরুদ্ধে আমরা এগুলোকে ব্যবহার করছি তাই আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান এই জন্যে কেন আমি আটকাচ্ছি গুনাহের দিক থেকে কারণ মায়ের যদি এত মায়া হয় তার ছেলের প্রতি যে বানিয়েছে তার মায়া কত হবে তাহলে মা যেমন ছেলেকে আগুনে পড়তে দেখবে না অন্যায় পথে যেতে দেখতে পারে না আমি কিভাবে আমি নিজে যখন বানিয়েছি আমি কিভাবে আমার এই বান্দাগুলোকে অন্যায় পথে চলে যাবে দূরবে পথে চলে যাবে অন্ধকারের জগতে চলে যাবে আমি আল্লাহ এটা কি করে মেনে নিতে পারি এটাই তো জাতিকে ভাবা দরকার